افلاک زمیں لوح قلم چند و ستارہ، افلاک زمیں لوح قلم چند و ستارہ، ہر چیز میں ہے ذکر محمد کا نشانہ، ہر چیز میں ہے ذکر محمد کا نشانہ۔ میں طالب مولا ہوں میرے عشق نرالا، میں طالب مولا ہوں میرے عشق نرالا ہے جملہ جہاں جن کی تجلی سے اجالا، ہے جملہ جہاں جن کی تجلی سے اجالا۔ আমার ভাইরা, আমার বন্ধুরা, বিশ্ব নবীজি যেই সময় কাঠের মিম্বরে দাঁড়াইয়া খুতবা দিলেন, এদিকে খেজুর গাছ কান্না শুরু করে দিল। আমার ভাইরা, আমার বন্ধুরা, বিশ্ব নবীজি সঙ্গে সঙ্গে ফানাজালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাঠের মিম্বর থেকে বিশ্ব নবী খেজুর গাছের কান্না শুইনা সঙ্গে সঙ্গে নেমে গেছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, এরপরে হাদিসের মধ্যে সাহাবী বলেন, ফামাসসাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট বাচ্চা যেমন ভাবে কান্না করলে মাথার মধ্যে হাত বুলাইয়া কান্নাগুলো আমরা দূর করি, আমার নবীজি পাক ওই সময় খেজুর গাছকে স্পর্শ করে তাকে হাত বুলাইয়া বুলাইয়া তার কান্না থামাইলেন। ও ভাই, এইটা তো হইল তিরমিজির বর্ণনা, বুখারীর বর্ণনার মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় কাঠের মিম্বরে দাঁড়াইলেন, আমার ভাইরা, খেজুর গাছ কেমন ভাবে কান্না করছে জানেননি? সিয়াহাস সাবি। ও দুনিয়ার মানুষ, একটা মায়ের কুলে যদি সন্তান থাকে গো, সন্তানকে যেই সময় মায়ের কুল থেকে টান দিয়ে নিয়ে যাওয়া হয়, তখন সন্তান কিন্তু হাউমাউ করে চিৎকার দিয়ে কান্না শুরু করে দেয়। আমার ভাইরা রে, আমার বন্ধুরা, বিশ্ব নবী যেই সময় কাঠের মিম্বরে খুতবা দেন, তখন ওই খেজুর গাছ ছোট বাচ্চার মতো হাউমাউ করে কান্না করে দিয়েছে। ইবনে মাজার মধ্যে আছে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্পর্শ করেন নাই, স্পর্শ করেন নাই। বিশ্ব নবী ওই কাঠের মিম্বর থেকে নামিয়া বিশ্ব নবী ওই মরা খেজুর গাছকে কুলের মধ্যে আলিঙ্গন করে জড়াইয়া ধরছে।
সুবহানাল্লাহ, আওয়াজ নাই। ও দুনিয়ার মানুষ, জানোনি, জানোনি আমার নবী কি বলেন? নবীজি বলেন, "لو لم أحتضنه لحن الجذع إلى يوم القيامة." আল্লাহর নবী বলেন, উম্মত শুনো, ও আমার সাহাবীরা শুনো রে, আমি যদি ওই খেজুর গাছকে কুলের মধ্যে আঞ্জা দিয়ে না ধরতাম, আলিঙ্গন না করতাম, জড়াইয়া না ধরতাম, তাহলে কিয়ামত পর্যন্ত ওই খেজুর গাছ হাউমাউ করে কান্না করতে থাকতো। আল্লাহ রব্বুল আলামিন ওই রূহ জগতের দ্বিতীয় সম্মেলনের মধ্যে, দ্বিতীয় অনুষ্ঠানের মধ্যে সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে আল্লাহ একত্রিত করলেন। একত্রিত করার পর আল্লাহ রব্বুল আলামিনের কোরআনে পাওয়া যায়, 3 নম্বর পারা 19 নং পৃষ্ঠা, হিফজুল কোরআনের নিয়ম অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিন বলেন, "وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب وحكمة ثم جاءكم رسول مصدق لما معكم." আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে একত্রিত করে বলেন, ও নবী রাসূল, দুনিয়ার জমিনে তো তোমাদেরকে প্রেরণ করব, আর আমি আমার রাসূল একজনকে পাঠাইব। ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূলের সংখ্যা অনেক, কিন্তু রাসূল প্রত্যেক নবীর কালিমার সঙ্গে, কোন নবীর কালিমার সঙ্গে রাসূল সম্পৃক্ত নাই। শুধুমাত্র সরকার দু আলম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে দ্বীনের কালেমা দিয়েছেন, সকলেই পাঠ করব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা রে, আমার বন্ধুরা, দেখেন, আল্লাহ রব্বুল আলামিন আদম পয়গম্বর দিয়েছেন, নাম দিয়েছেন আদম সফিউল্লাহ। আল্লাহ ইব্রাহিম পয়গম্বর দিয়েছেন, নাম দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ। আমার ভাইরা, আল্লাহ ঈসাকে পাঠাইছেন, নাম দিয়েছেন ঈসা রুহুল্লাহ। আল্লাহ মুসাকে পাঠাইছেন, নাম দিয়েছেন মুসা কালিমুল্লাহ।
আল্লাহ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন, নাম দিয়েছেন ঈসা জবিহুল্লাহ। কিন্তু আল্লাহ বিশ্ব নবীজিকে পাঠাইয়া নাম দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। ऐ ख़त्म रसुल नज्म सुबुल सुबह हिदायत, ऐ ख़त्म रसुल नज्म सुबुल सुबह हिदायत, हक्का के नज़ीरी तू अल हक़ बशीरी, हक्का के नज़ीरी तू अल हक़ बशीरी। ऐ ख़त्म रसुल उम्मत तू खैर उमम बूद, ऐ ख़त्म रसुल उम्मत तू खैर उमम बूद, चूं समर के आबद हमा दर फ़स्ल आखिरी, चूं समर के आबद हमा दर फ़स्ल आखिरी। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, রুহ জগতের মধ্যে আল্লাহ বিশ্বনবীর মর্যাদা বাড়াইয়া দিলেন। বিশ্বনবীজির শানে আল্লাহ রুহ জগতের মধ্যে সম্মেলন করলেন। আমার ভাইরা রে, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন এর সবার উপরে হলো আল্লাহর আরশের কুরসি, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এর নিচেই একটা জায়গা আছে গো, ওই জায়গাটার নাম হইল মাকামে মাহমুদ। ওই মাকামে মাহমুদ আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীর জন্য নির্ধারিত করে দিছে। ভাইরা আমার, রুহ জগৎ থেকেই আল্লাহর নবীর শান মান আল্লাহ বড় বিস্তৃত করা শুরু করলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যে কালিমা পাঠ করি, এই কালিমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জায়গার মধ্যে কয় অক্ষর জানেন? কেউ বলতে পারবেন? 12 অক্ষর। কয় অক্ষর? জোরে কন। সিলেটি কথা বলবো মাঝে মধ্যে? হ্যাঁ, আমি কিন্তু সিলেটের মানুষ।
কইতাম নি? বলেন। আচ্ছা, তো এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ কালিমা দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহতে কয় অক্ষর? 12 অক্ষর। আল্লাহ আল্লাহর হাবিবের শানেও 12 অক্ষর দিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে কোনো নক্তা নাই, নক্তা নাই। এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যেও কোনো নক্তা নাই। কত মিল! নামাজের মধ্যে আল্লাহ, আল্লাহর নাম দিছেন, নামাজের মধ্যে আল্লাহ আল্লাহর হাবিবের নামও দিয়ে দিছেন। আজানের মধ্যে আল্লাহু আকবার উচ্চারিত হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলা হয়, সঙ্গে সঙ্গে বলা হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যেই জায়গার মধ্যে আল্লাহ, ওই জায়গার মধ্যেও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শান মান, নবীজির শান মান সব জায়গার মধ্যে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানের আলোচনা এত বিস্তৃত, শেষ হবার নয়। দেখেন ভাইরা আমার, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কতটা জানেননি? মুফাসসিরিনে কেরাম লিখেন, পবিত্র কোরআনুল কারীম এর মধ্যে সরাসরি এবং ইঙ্গিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 611টা নাম আছে। সুবহানাল্লাহ, আওয়াজ বড় ছোট। মাশাআল্লাহ। আমার ভাইরা রে, আমার বন্ধুরা রে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নাম কি জানোনি? আমার নাম আনা মুহাম্মদ, আনা আহমদ, আনাল মাহি, আনাল হাশির, আনাল আকিব, আনা বশীর, আনা নাযীর, আনা নাবিয়ুত তাওবা, আনা নাবিয়ুর রহমা। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে এমন কিছু নাম দেন, দুনিয়ার মানুষ সেটার অর্থ খুঁজে পায় না। ভাইরা আমার, বন্ধুরা আমার, দেখবেন আমরা যদি কাউকে মহব্বত করি, তার আলাদা একটা নিকনেম, যাকে বলে লকব দেই, মায়া করে আদর করে ডাক ডাকি না?
যেমন ধরেন, আমার আদরের সন্তানকে আমি অনেক সময় বিভিন্ন নাম ধরে ডাকি, পরিচিত মানুষকে বিভিন্ন নাম ধরে ডাকি। ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ রাব্বুল আলামিন কিছু নাম দিলেন। নামগুলা কি? আমার ভাইরা, আমার বন্ধুরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নাম দেন কি দেখেন। তার আগে আরেকটা বিষয় বলি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে কতজন নবীর নাম নিছে জানেন? 25 জন নবীর নাম। কতজন নবীর নাম? জোরে বলেন। আরে ভাই, জোরে বলেন না কেন? কতজন নবীর নাম? 25 জন নবীর নাম। এই 25 জন নবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নয় জন নবীকে ডাক দিছেন, মানে ডাক দিছেন নয় জন নবীকে। তন্মধ্য থেকে আট জনের নাম নিছেন আর একজনের নাম নেন নাই। একজনের কি নেন নাই? নাম নেন নাই। কিভাবে ডাক দেন দেখেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ডাক দেন, يا يحيى خذ الكتاب بقوة। আল্লাহ বলেন, يا إبراهيم قد صدقت الرؤيا। আল্লাহ বলেন, يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى। আল্লাহ বলেন, وما تلك بيمينك يا موسى। আল্লাহ সব নবীকে নাম ধরে ডাক দেন, কিন্তু আমাদের নবীকে আল্লাহ নাম ধরে ডাক দেন না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কমলিওয়ালা বলে ডাক দেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আল্লাহ বিশ্ব নবীজিকে চাদরওয়ালা বলে ডাক দেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে শিখে সরাসরি ইয়া মুহাম্মদ বলেন না, আল্লাহ বলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। আল্লাহ বলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ বলেন হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীজির নাম ধরে ডাক দেন না, ইয়াসিন বলে ডাক দেন। এজন্যই আল্লাহর ওলি বলে, यासीन से मौला ने कभी उसको पुकारा, यासीन से मौला ने कभी उसको पुकारा, हामीम कभी और कभी तासीन इशारा, हामीम कभी और कभी तासीन इशारा। महबूब खुदा सल्ली अला नाम मुहम्मद, महबूब खुदा सल्ली अला नाम मोहम्मद, आँखों का दिया दिल का जिला नाम मोहम्मद, आँखों का दिया दिल का जिला नाम मोहम्मद। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য নবীগণের নাম নেন, 25 জন নবীর নাম সরাসরি নিছেন, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন সরাসরি নাম ধরে খেতাব সম্বোধন করেন না। অন্যান্য নবীগণকে আল্লাহ সম্বোধন করেন, কিন্তু বিশ্ব নবীজিকে আল্লাহ সরাসরি নাম ধরে সম্বোধন করেন না। এটা আমাদের নবীর শান। আমার ভাইরা, নবীজির শান পাইলাম নামের মাধ্যমে। এখন আসুন ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআজিজা যদি আমরা, শান যদি আলোচনা করি, কখনোই শেষ হবার নয়। চেহারা, বক্ষ, বুক, এইগুলার নাম আল্লাহ কোরআনের আয়াত বানাইয়া দিচ্ছেন। বলবো? কইতাম নি? আচ্ছা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ কেমন মহব্বত করেন দেখেন। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর চেহারাকে আল্লাহ কোরআনের আয়াত বানাইয়া দেন। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতকে আল্লাহ কোরআন আয়াত বানান, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর বক্ষকে, সিনাকে আল্লাহ কোরআন আয়াত বানায়া দেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক নিয়ে কসম খান, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা, হাত, বক্ষকে আল্লাহ কোরআন আয়াত বানাইছেন। ভাইরা আমার, অন্য কোনো নবীর এইটা শান না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এখন চলছে কোন মাস? রজব মাস। এই মাসের একটা তারিখ বর্ণনার মধ্যে বিভিন্ন তারিখ আছে, তন্মধ্যে থেকে রজব মাসের একটা তারিখও আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ আছে কি না? ওই নবীজির মেরাজ একমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্সোনাল মুআজিজা, যার সামান্য পরিমাণ সম্পৃক্ততা ঊর্ধ্ব জগতে কোনো নবী রাসূলগণের নাই। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছিলেন জান্নাত ভ্রমণের জন্যে, কিন্তু জান্নাতের দরওয়াজা আল্লাহ পাক এমনভাবে ফিটিং করছেন, দেখেন না, মাঝে মধ্যে মোবাইলের মধ্যে ফেস লক আছে, মানে চেহারা না দেখলে খুলবে না। এমনভাবে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এমন সেটিং তৈরি করে দিয়েছেন, বিশ্বনবী সর্বপ্রথম ঢুকার আগ পর্যন্ত জান্নাতে কেউ ঢুকতে পারবে না। সুবহানাল্লাহর আওয়াজ নাই ঈশ্বরগঞ্জ, জোরে বলেন সুবহানাল্লাহ। ইউনুস পয়গাম্বর গেছিলেন, যেহেতু নবী, দোয়া আল্লাহ কবুল করছেন, কিন্তু চতুর্থ আসমানেই উনি গেলেন জান্নাতের মধ্যে, কিন্তু ফেরেশতা বলেন, সর্বপ্রথম যার ঢুকার পারমিশন, উনি ঢুকার আগ পর্যন্ত ঢুকতে পারবেন না। যার পরে ইউনুস পয়গাম্বর ফিরে আসছিলেন, যার কারণে মুহাদ্দিসিন বলেন, অনেক মুহাদ্দিসিনদের মত হইল ইউনুস পয়গম্বরের ইন্তেকাল চতুর্থ আসমানে হয়েছে। সেদিকে যাচ্ছি না, লম্বা আলোচনা। তো এতটুকু বলবো যে মেরাজ শুধুমাত্র আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান। কেন ভাইরা আমার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নেওয়ার অনেক কারণ, তন্মধ্য থেকে একটা কারণ হইল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট সাধ্য নিজের জীবনে অতিবাহিত করতে হয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হাবিব, আসেন, আসেন, দুনিয়ার জমিনে আমার জন্য বহু কষ্ট আপনার হয়েছে, সামনাসামনি দেখলে মনের কষ্ট দূর হইবে। ওগো আমার হাবিব, জিবরিল মিকাইলকে পাঠাইয়া দিলাম, আপনি চলে আসেন। আর আমার আরশ, গ্রহ, কুরসি, জান্নাত, জাহান্নাম, কলম সব কিছু সফর করে। মেরাজ তো কুরসি শুদা ও সবع সামাওয়াত, মেরাজ তো কুরসি শুদা ও সবع সামাওয়াত, ফরশ কদম তা আরশ বরি সিদরা সরীরি, ফরশ কদম তা আরশ বরি সিদরা সরীরি, একতা কে বুয়দ মরকজ হর দায়রা একতা, یکتا که بود مرکز هر دائره یکتا، تا مرکز عالم تویی بی مثل نظیری، تا مرکز عالم تویی بی مثل نظیری.